আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন, হুজুর আমার স্বামী অনেক মদ পান করে, নেশা করে, আমার স্বামীকে কিভাবে মদ পান করা থেকে ফিরাবো? আমি আমার সেই বোনদেরকে উদ্দেশ্য করে বলবো, যাদের স্বামীরা নেশা করে, আপনারা কোরআনুল কারীমের একটা আয়াত রয়েছে, সূরাতু আল মাইদাহ আয়াত নাম্বার তিন, সূরা মায়েদার তিন নাম্বার আয়াত, মিশক আম্বর জাফরান কালি দিয়ে লিখে বৃষ্টির পানি দিয়ে ধৌত করে, এই একদিন ধৌত করে সাত দিন স্বামীকে খাওয়াবেন। আল্লাহর কোরআনের আয়াত, কোনো ক্ষতি হবে না। আল্লাহ পাকের অশেষ রহমে, আল্লাহ পাকের দয়া যদি হয়, মায়া যদি হয়, আল্লাহ পাক তাকে পর্যায়ক্রমে মদ পান করা থেকে ফিরাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।